আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এই শোরুম থেকে 2024 সালের লেটেস্ট মডেলের যে ইন্ডিয়ান পার্টিওয়ার গারারা আর নায়রা কাট ড্রেস আছে সেগুলো দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, প্রথমে আমি যে নায়রা কাট ড্রেসটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু নতুন বছরের নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আর মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আপনারা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন নবরং থেকে। আর সাবের ভাই কিন্তু সবসময় আপনাদেরকে নবরং থেকে একেবারে নতুন কালেকশনগুলো দিয়ে থাকে। এই যে দেখেন, এখানে কিন্তু নিচে প্যানেলে দেখেন খুব চমৎকারভাবে কিন্তু মাল্টি সুতার সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো হচ্ছে ডিজাইনার নায়রা কাট 2024 সালের লেটেস্ট মডেলে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, খুব চমৎকার হাতাটা, ফ্যাশনেবল হাতা।
মানে ফ্যাশনেবল হাতা, লেডিস ফ্যাশনেবল হাতা, আপডেট হাতা।
আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
এটা সম্পূর্ণ মানে
ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দরভাবে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। পেছনে প্যানেলে কিন্তু মাল্টি সুতার সিকোয়েন্স ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। দেখেন সামনে পিছনে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। দেখি ভাইয়া সামনের সাইডটা, হ্যাঁ আবারও দেখে আপনাদের সামনের সাইডটা। এই যে দেখেন সামনের সাইডটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু নতুন মডেলে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি।
এটার সাথে আপনার এই যে নিচে এই প্লাজো স্টাইলে আসছে নতুন গারারা, এই যে গারারা থাকবে, ঘের হবে, প্রচুর ঘের হবে, এই যে।
আচ্ছা, আমি যদি গাড়াটা আপনাদেরকে দেখাই, প্লাজো স্টাইলের গাড়া অনেক সুন্দর। এই যে দেখেন নিচের প্যানেলের কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক আর মাল্টি সুতার কাজ করা আছে।
আর সামনেও থাকবে, পিছনেও থাকবে,
আর সামনে পিছনে কিন্তু কাজ করা আছে, পিছনেও কাজ করা আছে।
এই যে পিছনেও থাকবে, এটা পিছনেও আছে, পিছনে।
এই যে দেখেন সেম কাজ করা। আমি একটু ঘুরিয়ে দেখে আপনাদের।
হ্যাঁ,
এই যে দেখেন পেছনেও কাজ করা আছে, অনেক সুন্দর নতুন ডিজাইনে কিন্তু পাচ্ছেন আপনারা।
আর সাথে একটা দোপাট্টা থাকবে অনেক সুন্দর, সেম কাপড়ের, এই যে প্যানেলে কাজ করা থাকবে এরকম, এই যে সুন্দর ফাইন,
সাথে একটা দোপাট্টা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর। একটু খুলে দেখেন ভাইয়া দোপাট্টাটা। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, সিকোয়েন্সের সাইডের প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
সেম কাপড়ের সিকোয়েন্সের দিয়ে কাজ, সিকোয়েন্সের
আর আমি আরেকটা কাজ আপনাদেরকে দেখাই, ওই যে ভাইয়া একটু আগে দেখালো, আমি দেখিয়ে দিচ্ছি।
কাজ করা আছে, এই যে
ভাই একটু এই কাজটা দেখেন, এই যে দেখেন খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে, মাল্টি সুতোর, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ ম্যাচিং।
সম্পূর্ণ ম্যাচিং আর সম্পূর্ণ বাইরের ইন্ডিয়ান। এটা গর্জিয়াস নায়রা কাট 2024 মডেলের,
একবারে 2024 সালে নতুন ডিজাইনে কিন্তু ইন্ডিয়ান নায়রা কাটগুলো আপনারা নিতে পারছেন।
এটা জানুয়ারি উপলক্ষে আনা। তো ফার্স্ট দিন আমি দেখাইতে পারি না নতুন কিছু, কিন্তু আমি আজকে দেখাচ্ছি, ঠিক আছে। কিন্তু কালার থাকবে আছে সেই সেই কালার, যার যে কালার ভালো লাগবে দু তিন শট নিয়ে যোগাযোগ করবেন।
আপনাদের যে আর যেই কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশটে অর্ডার করতে পারবেন।
একদম ফুল আপডেট, যে কোনো এটা পড়বেন ফুলই আনকমন থাকবে না পুরা।
হ্যাঁ, এখন জাস্ট কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কালারগুলো দেখেন, এক এক করে কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো ওয়াও, দেখেন কালারগুলো কত নাইস ফুল কালার।
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন এই হচ্ছে গাড়াটা। ওকে, আমরা ড্রেসটা একটু দেখি ভাইয়া।
এই যে
হ্যাঁ, আর এই যে দেখেন ড্রেসটা দেখেন, এটা কিন্তু দ্বিতীয় কালারটা দেখাচ্ছি।
দেখেন কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, যে কোনো জায়গায় ফুল আনকমন।
দেখেন এটা দ্বিতীয় কালারটা দেখেন, অনেক সুন্দর নায়রা কাটের মধ্যে, মানে নতুন মডেলে যারা নায়রা কাট নিতে চাচ্ছেন মার্কেট থেকে, প্রাইসটাও থাকবে ধামাকা।
এই যে হ্যাঁ, আর প্রাইসটাও থাকবে ধামাকা প্রাইস, আবার ভাই সবসময় ধামাকা প্রাইস, ঠিক আছে।
আর সাবের ভাই সবসময় আপনাদেরকে ধামাকা প্রাইস দিয়ে থাকে।
হ্যাঁ, প্রাইস থাকবে 3150।
আর প্রাইসটা থাকবে 3150 টাকা। আর 38 থেকে 44 বডির মাপে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ, আর প্রত্যেকটা এরকম ম্যাচিং উনা থাকবে, এই যে এরকম ম্যাচিং উনা থাকবে আর কাজ করা থাকবে। হ্যাঁ,
দেখেন 38 থেকে 44 বডির মাপে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা থাকবে 3150 টাকা।
3150, 3150, 3150।
ওকে
আর প্লিজ কেউ প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবে না, কেন আমি বার্গেনিং করে ড্রেস বিক্রি করি না।
ওকে, এই আরেকটা দেখেন,
ওয়াও, এটা আরো লাক্সারি, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
হ্যাঁ, 38 থেকে 44।
আর প্রাইসটা কত থাকবে ভাইয়া আরেকবার বলেন?
আর প্রাইস থাকবে 3150। এই যে কালার গুলো দেখেন কত সুন্দর, কালার গুলো দেখেন কত সুন্দর কালার।
প্রাইস থাকবে 3150 টাকা। দেখেন কালারগুলো অনেক সুন্দর দেখেন।
ওয়াও, লাক্সারি কালার, প্রত্যেকটা লাক্সারি কালার।
ওকে
যার যে কালার ভালো লাগবে দ্রুত এসে শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সহজে। আর বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি আমরা, সুন্দরবন মাধ্যমে নিতে পারবেন, আবার হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন আপনি।
ওকে ওকে, হ্যাঁ, এখন শুধু জাস্ট আপনাদের কালারগুলো দেখাচ্ছি।
দেখেন এটা এই যে এটা কলিজা জাম কালার বলে, কলিজা কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন।
এই যে দেখেন অনেক সুন্দর ড্রেসগুলো দেখেন, দেখেন অনেক সুন্দর।
ওয়াও, দেখেন কন্ট্রাস্ট গুলো দেখেন, অসাধারণ কন্ট্রাস্ট দেখেন।
প্যানেলের কাজ ভাইয়া আপনাকে আমি বলেছি যে অ্যাঙ্গেল করতে।
হ্যাঁ, এই যে
গাইস দেখেন এই আরেকটা কালার, হ্যাঁ অনেক সুন্দর। আর এগুলোর সাইজ থাকবে কি ভাইয়া?
সাইজ ফ্রি সাইজ, এই 38 থেকে 44।
আচ্ছা আচ্ছা, 38 থেকে 44 বডি মাপে পাবেন। আর প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, 3150 টাকা।
প্রাইসটা পড়বে 3150 টাকা। ঠিক আছে।
প্রত্যেকটা লাক্সারি কালার, প্রত্যেকটা লাক্সারি কালার, খুব সুন্দর কালার।
আচ্ছা
যার যে কালার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা আরেকটা কালার, এটা হলো ইট কালার বলে, অনেক সুন্দর একটা কালার ইট।
ওকে, এটা ইট কালারের মধ্যে।
হ্যাঁ, এটা ইট কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন, খুবই ফ্যাশনেবল ড্রেস এগুলো।
জি দেখেন,
আর এগুলো কিন্তু একদম পুরো জানুয়ারি উপলক্ষে আনা, ঠিক আছে? রোজার কালেকশন এগুলো আমি আপনাদেরকে আগিয়ে দেখাচ্ছি। আর সাবের ভাই সবসময় আপনাদেরকে সবসময় আগে আগে ভালো জিনিস কমের ভিতরে দেখায়, এটা কিন্তু আপনারাও জানেন ভিউয়ার্স। দেখেন এর চেয়ে কমে কেউ দিতে পারবে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আর আমাদের কাপড়টা পাবে ইন্ডিয়ান জর্জেট কাপড়, এগুলো সম্পূর্ণ বিস্কট জর্জেট, খুবই স্মুথ, খুবই সফট হবে, পুরো আরামদায়ক আছে। তারপরে আমরা এখন চলে যাচ্ছি গারারা, ঠিক আছে? এখন দেখাবো আপনাদেরকে গারারা, এই যে পুরো অল ওভার ভিতরে। আর এটার প্রাইসটা থাকছে 3150 টাকা।
গারার প্রাইসটা কিন্তু থাকছে 3150 করে।
খুবই সুন্দর দেখেন কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার লাক্সারি কালার। এই যে
এই যে দেখেন, এটাও খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, সামনে পিছনে গর্জিয়াস এটার মধ্যে কাজ করা।
এটা সামনে পিছে গর্জিয়াস, সামনে পিছে গর্জিয়াস, এই যে সামনে পিছে গর্জিয়াস,
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে সামনে পিছে গর্জিয়াস, এই যে দেখেন এটা সম্পূর্ণ গর্জিয়াস এবং রিয়াল স্টোন দিয়ে কাজ করা, আর প্রত্যেকটা আপনার জরি সুতা দিয়ে কাজ করা আছে। আর এটা হাতাটা হবে কাজ করা, এই যে দেখেন ফ্যাশনেবল হাতা, যেটা আপডেট হাতা এখন চলতেছে। এটা কিন্তু 2024 মডেলের গারারা, আর খুবই গর্জিয়াস, খুবই লেটেস্ট মডেল। এই যে দেখেন, এই যে দেখেন এটার কালার থাকবে টোটাল 5টা। আর এটার ওড়নাটা সেম কাপড়ে পাবেন আপনারা, কাজ করা থাকবে। এই যে ভিউয়ার্স, আর এটা কিন্তু খুবই স্মুথ একটা কাপড়, জর্জেট কাপড়, এবং খুবই উন্নত মানের। আর প্লিজ কেউ প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবেন না। আর সাবের ভাই কিন্তু সবসময় কাজ কোনোটা বেশি থাক কিংবা কম থাক, কিন্তু প্রাইস কিন্তু এভারেজ প্রাইসই দেয়।
সাবের ভাই এগুলোর সাইজ কি থাকবে?
এই ফ্রি সাইজ 38 থেকে 44।
আচ্ছা, আর এই ড্রেসগুলোর প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে 3150 টাকা, ধামাকা প্রাইস। আগে যে প্রাইস এখন এই প্রাইস, ঠিক আছে? 3150 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইসে কেউ দিতে পারবেন এই ধরনের গর্জিয়াস গারারা।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান। দেখেন আমরা জানুয়ারি উপলক্ষে এগুলো দিচ্ছি, খুবই সুন্দর লেটেস্ট মডেল।
মাত্র 3150, 3150, 3150, 3150 টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্ত আপনারা নিতে পারবেন। দেখেন কালার গুলো দেখেন,
মানে নায়রা কাট যে ড্রেসগুলো দেখালাম ওগুলোর প্রাইসও থাকবে 3150 করে, আর গারারাগুলো থাকবে 3150 করে।
হ্যাঁ এটা দেখেন, এটা পিঙ্ক মেজেন্টা কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন, নাইস ফুল কালার।
আচ্ছা আচ্ছা, ওকে।
যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করবেন, কেন আমাদের ড্রেসগুলো আসলে তাড়াতাড়ি শেষ হয়ে যাও তাড়াতাড়ি, এই জন্য মানে বলতেছি লেট করে অর্ডার করলে আপনার ড্রেসগুলো আমরা দিতে পারি না, আপনাদের মন নষ্ট থাকে, আমাদেরও মন নষ্ট থাকে, ঠিক আছে? যারাই নেবেন দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সহজভাবে নিতে পারবেন।
আপনারা যারা সাবের ভাইয়ের কাছ থেকে এই ড্রেসগুলো আজকে নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ
মাত্র 3150, 3150, 3150। ওয়াও দেখেন এটা পার্পল জাম কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন।
3150 করে দিয়ে দিচ্ছে ভাইয়া এই ড্রেসগুলো।
যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা খুব সহজভাবে, কারণ বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি।
আপনারা কিন্তু নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন।
মাত্র 3150 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনি নিতে পারবেন।
ওকে,
আর প্রত্যেকের সাথে আপনার স্যালার ওনার সবই থাকবে, সবটাতেই কাজ করা পাবেন আপনারা ইনশাল্লাহ। আর প্লিজ কেউ প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করে না, বার্গেনিং করে ড্রেস বিক্রি করি না। যারাই নিবেন ঠিক আছে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করবেন, কেন আমাদের ড্রেসগুলো খুবই আগে ভাগে শেষ হয়ে যায়, কেন আমাদের পাইকারি সব তো, এই জন্য খুব তাড়াতাড়ি। আর আমরা কিন্তু পাইকারি প্রাইস দিই মাত্র 3150, 3150, 3150। যার যে কালার ভালো লাগে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটাই নাইস ফুল কালার। আর প্রত্যেক দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের ভিতরে টোটাল 5টা করে কালার থাকবে, যার যে কালার ভালো লাগবে আমাদের।
আর আমি আপনাদের একটা কথা বলি, আপনারা এখানে আসলে কিন্তু এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সাবের ভাইকে, ওনারকে কিন্তু পেয়ে যাবেন। যারা সরাসরি চলে আসবেন ওনার কাছ থেকে ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন মার্কেটে আসলে। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর অ্যাড্রেসটা দেখানোর আগে আপনাদেরকে বলে দিই, যারা নতুন আমার চ্যানেলে আসছেন তারা এই ভিডিওটি যদি আপনারা পরবর্তীতে পেতে চান বা এই দোকানে পরবর্তী আপডেট পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি সাবের ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।